মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গানি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিস থেকে আজকের প্রথম ক্লাস কিতাবুস সিয়ামের, অর্থাৎ সিয়ামের অধ্যায়। তো আমাদের হাদিস নাম্বার উমদাতুল আহকামের সেটা হবে একশো নব্বই। তো আল্লাহর তৌফিকে আমরা সিয়াম পর্ব বা সিয়াম অধ্যায় শুরু করছি। লেখক রাহিমাহুল্লাহ ইতিপূর্বে কিতাবুস সালাহ এবং সালাতের আনুষঙ্গিক যেমন জানাজা এগুলা উল্লেখ করার পরে আবার কিতাবুজ যাকাত উল্লেখ করেছেন তার এক মাশাআল্লাহ কিতাবে, এবং যাকাতের সাথে আরো তার আনুষঙ্গিক ফিতরার আলোচনাও করেছেন। এরপরে সঙ্গত কারণে এটা যেহেতু লেখক রাহিমাহুল্লাহ ফলো করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যে ইসলামের পাঁচটি ভিত্তি বুনিয়াল ইসলাম, ওই হাদিসের ভিত্তিতে চতুর্থ নাম্বারে এসেছে এই সিয়াম, এবং এমনকি হাদিসে জিবরিলে চতুর্থ নাম্বারে এসেছে সিয়াম। সেই হিসেবে আহকামের যেহেতু কিতাব সালাত, যাকাত, হ্যাঁ সিয়াম, আর এর আগে ছিল কালে কালেমা আসলে আমাদের ইসলামের প্রথম রোকন, তো সেই হিসেবে চতুর্থ পর্যায় এটি। সিয়ামকে সিয়াম এই জন্যেই বলা হয় যে, বা সিয়ামের অর্থ হচ্ছে বিরত হওয়া, হুম বিরত হওয়া, নিজেকে বিরত রাখা, চুপ থাকা। শাব্দিক অর্থে যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মারিয়ামে, মারিয়াম আলাইহাস সালামের কথাকে ব্যক্ত করে যে ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আমি আমি আল্লাহর জন্যে, রহমানের জন্যে চুপ থাকাকে অনিবার্য করে নিয়েছি, আমি নজর নজর মেনেছি। এখানে সাওমা শব্দটা বের হয়েছে, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা মানে চুপ থাকা, চুপ থাকার আমি নজর মেনেছি। তো এখানে এর এর অর্থ পরক্ষণেই যেটা বোঝা আয়াতে এসেছে ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। তাহলে এটা চুপ থাকা অর্থে বা বিরত থাকাই হয়ে গেল। শরীয়তের পরিভাষায় যে শুভে সাদেক থেকে সূর্য ডোবা পর্যন্ত, অর্থাৎ দিন যেখান থেকে শুরু হয় ফজর উদয় থেকে একেবারে সূর্য ডোবা পর্যন্ত একেবারে নির্ধারিত বিষয়গুলা থেকে বিরত থাকা নিয়ত সহ, এটা হচ্ছে সিয়াম। তো এটা আমরা পেলাম। এই সিয়াম হচ্ছে রমজান মাসের যেটা, সেটা হচ্ছে ফরজ। আর এই ফরজের দলিল কোরআন থেকে সাব্যস্ত, হাদিস থেকে সাব্যস্ত এবং ইজমা উম্মত থেকে সাব্যস্ত। কোরআন থেকে দলিল যেমন সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা বাকারার এটি একশো তিপ্পান্ন নম্বর আয়াত, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আর হাদিস তো এই অধ্যায় তো কিতাবুস সিয়ামের হাদিস আমরা বহু শুনবো। আর ইজমায়ে উম্মাহ এটা সংগঠিত হয়েছে সিয়াম যে ফরজ তার তার উপরে, যেমন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বর্ণনা দিয়েছেন। এবার আসেন, আর এই লেখক রাহিমাহুল্লাহ কিতাবুস সিয়াম বা সিয়াম অধ্যায়ে পাঁচ পাঁচটি পরিচ্ছেদ রচনা করেছেন। পাঁচটি পরিচ্ছেদে তিনি চৌত্রিশটি হাদিস উল্লেখ করবেন। তো আমরা হাদিসে যাই। একশো নব্বই নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকাদ্দামু রমাদানা বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন ইল্লা রাজুলুন কানা ইয়াসুমু সাওমান ফালয়াসুম। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের, যেমনটি আমরা জানি যে উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিম সাজানো হয়েছে। তো এই হাদিসের উদ্দেশ্য হলো, যেটা আমরা শিরোনামে লিখেছি, সেটা হলো কি, যে সন্দেহের দিনে সিয়াম রাখা যায় না। তো এর হুকুম সম্পর্কে এই হাদিসটা। তো এই হাদিসের অর্থ আমরা আগে জানি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা রমজানের একদিন বা দুই দিন আগে তোমরা অগ্রণীমূলক বা আগেই সিয়াম পালন করো না, তবে ওই ব্যক্তি সিয়াম পালন করবে যে ব্যক্তি তার অভ্যাসে আছে সিয়াম পালন করা, ওই ব্যক্তি রাখতে পারে, ওই ব্যক্তি হইলে সে যেন সিয়াম পালন করে। তো লেখকের চমৎকার এই হাদিসের সেটিং, যে তিনি প্রথমে তার এই কিতাব সিয়ামের নিয়ে এসেছেন। এর দ্বারা বোঝা যাচ্ছে যে যে রমজান আসার পূর্বে আমরা যেন সন্দেহমূলকভাবে সিয়াম পালন না করি, অর্থাৎ যেন রমজান মাস নিশ্চিত হয়ে যায়। তো রমজান মাস নিশ্চিত হয়ে যাওয়াটার প্রতি ইঙ্গিত, তো রমজান মাস আসলেই আমরা সিয়াম পালন করবো। এই যে কেতাবুল অধ্যায়ের শুরু সূচনা এভাবে তিনি করেছেন। তো এই হাদিসের বর্ণনার কারণ কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন কেন, এর প্রেক্ষাপট আছে। যেমনটি ইমাম সৈয়দ সৈয়দি রাহিমাহুল্লাহ তার আসবাব উরুদিল হাদিসে উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সুমু লিরুয়াতিল হিলালি ওয়া আফতিরু লিরুয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাউদ্দু সালাসিন, যে দেখো তোমরা এই চাঁদ দেখে তোমরা চাঁদ দেখে তোমরা সিয়াম শুরু করো বা সিয়াম রাখো এবং এবং চাঁদ দেখে তোমরা সিয়াম ভঙ্গ করো এবং ঈদ করো। ফাইন গুম্মা আলাইকুম, তবে চাঁদ যদি দেখা না যায়, আড়াল হয়ে যায়, অদৃশ্য থাকে, তাহলে ফাউদ্দু সালাসিন, তাহলে তোমরা তিরিশ দিন গণনা করো মাসের। এটা যখন বললেন তখন কতিপয় বললেন, কতিপয় ইয়া রাসূলুল্লাহ আওয়ালা নাতাকাদ্দাম ক্বাবলাহু বিয়াউমিন আও ইয়াউমাইন, তাহলে আমরা কি এই রমজান আসার একদিন বা দুই দিন আগে আমরা সিয়াম শুরু করে দিতে পারি না? যে যখন সন্দেহ বা হয়তো এসেছে কি আসে নাই, শুরু করে দিতে পারি সিয়াম, অসুবিধা কি? একদিন একটা সিয়াম বেশি রাখলে সমস্যা কি? এরকম যখন কেউ কেউ বলে ফেললেন, ফাগাদিব, রাসূলুল্লাহ সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, অকাল এবং বললেন লা তাকাদ্দামু, যে হাদিসটা আমরা শুনলাম একটু আগে, হ্যাঁ প্রথম হাদিস কিতাব সিয়ামের, এই তিনি বর্ণনা, খবরদার তোমরা একদিন বা দুই দিন আগে সিয়াম পালন করবে না রমজানের। হ্যাঁ, তাই রমজানকে রমজান কেন বলা হয়? রমজানের অর্থ হচ্ছে যখন জ্বলে যায়, এটা মাসদার বা উৎসমূল শব্দটা, যখন জ্বলে যায় কিছু সেটাকে রমজান নাম বলা হয়। আর এর এখানে মাসের হিসেবে রমজান কেন নাম রাখা হলো সেটাও উলামায়ে কেরাম লিখেছেন যে আসলে এর রোজা সিয়াম পালন করলে পেট জ্বলে যায়, তাই না? পেট খিদেতে জ্বলে যায়, এই জন্যই হয়তো বা বলা হচ্ছে। আবার কেউ কেউ লিখেছেন যে যে এর দ্বারা গুনাহ জ্বলে যায়, গুনাহ পুড়ে যায়, এই জন্যে। এবার আসেন আমরা এক্ষেত্রে এই হাদিস থেকে তিনটি মাসআলা উল্লেখ করব। প্রথম মাসআলা যে সন্দেহে যে একদিন বা দুই দিন রমজান মাসের একদিন বা দুই দিন পূর্বে সিয়াম পালন করা এটা হারাম। তো আর এই জন্যে এই দিনকে কি বলা হয়? ইয়ামুশাক, শরীয়তের পরিভাষায় সন্দেহের দিন, অর্থাৎ সন্দেহের দিন সিয়াম পালন করা, একদিন দুই দিন পালন করা এটা হারাম। এখান থেকে আমরা এটা বুঝলাম। আর এই সম্পর্ক এটা হচ্ছে জামহুর ওলামায়ে কেরামের মত। তাহলে এই রমজান এই সিয়াম পালন করা হবে না রমজান একদিন বা দুই দিন আগে, কারণ সেটাকে রমজান অভিহিত করা হবে না। তো এর হুকুম কি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, মান সামাল ইয়াউমা আল্লাযী ইয়াশুক্কু ফীহি ফাকাদ আবুল কাসিম। হ্যাঁ, যে যে ব্যক্তি এই এই যে দিনে সন্দেহ আছে যে চাঁদ দেখা গেছে কি যায় নাই রমজানের, এবং সে সেই দিনে কেউ যদি সিয়াম পালন করে সে যেন আবুল কাসেম, আবুল কাসেম কার কুনিয়াত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো আবুল কাসেমের সে অবাধ্যতা। হাদিস এটি হচ্ছে আবু দাউদ, তিরমিজি, এটা সাইদ ইবনে মাজার এবং ইমাম তিরমিজি এটাকে সহিহ বলেছেন। তাহলে এটা আমরা পেয়ে গেলাম যে নিষিদ্ধ। দ্বিতীয় মাসালা যেটা আমরা এখান থেকে জানবো যে আসলে যে রমজানের একদিন বা একদিন যে ইচ্ছা করে আগে সিয়াম পালন করবে এটা নিষিদ্ধ। হ্যাঁ, এটা এই হাদিস দ্বারা স্পষ্ট বাহ্যিকভাবে নিষিদ্ধই বলা বোঝা যায়। এবং এর সাথে সাথে যে আসলে যার অভ্যাস নাই, সিয়াম পালন করার অভ্যাস নাই, ওই দিন হয়তো বৃহস্পতিবার পড়েছে বা সোমবার পড়েছে, বা যার অভ্যাস নাই এই সাধারণভাবে যদি রাখে তাহলে এটা নিষিদ্ধ। এটি বাহ্যিক হাদিসে আমরা জানতে পারি। তবে এর থেকে ব্যতিক্রম হলো যে যাদের অভ্যাস আছে সিয়াম পালন করার, যেমন ওই দিন বৃহস্পতিবার হয়ে গেল, রমজান চাঁদ দেখা যায়নি সন্দেহ, কিন্তু ওই দিন বৃহস্পতিবার বা সোমবার পড়ে গেছে, এরকম যদি অভ্যস্ত ব্যক্তি হয় তাহলে তিনি সিয়াম পালন করবেন, এর থেকে তিনি আলাদা, তাহলে নিষিদ্ধ তার জন্য যার অভ্যাস নাই সে যদি সিয়াম পালন করে। এখান থেকে আমরা ওই যে সন্দেহের দিন একদিন বা দুই দিন সিয়াম পালন করার ব্যাপারে তিন ধরনের ইয়াটা পাই। প্রথম যেটা, যার অভ্যাস নাই আর সে যদি সিয়াম পালন করে, এটাই হাদিসের উদ্দেশ্য, এটা হচ্ছে নিষিদ্ধ, এটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত। আর দ্বিতীয় বিষয়, যারা যে কারো যদি মনে করেন কেউ নজর মেনেছিল যে এই দিন সে সিয়াম পালন করবে, নজরের সিয়াম পালন করা জায়েজ আছে, তেমনি ভাবে তার বিগত রমজানের কাজা সে শেষ করতে পারে নাই বা ভুলে গেছিল, ওই দিন তার স্মরণ হয়েছে, বিগত রমজানের সিয়াম যদি সন্ধ্যের দিনও সে রাখে, ফরজ সিয়াম কাজা হিসেবে সে রাখতে পারবে। তেমনি ভাবে কাফারা তার সিয়াম বাকি আছে, কাফারা রয়ে গেছে, যে কোনো কাফারা সে এরকম ধরনের সিয়াম সে রাখতে পারবে, এটি জমহুর ওলামায়ে কেরামের মত। আর তৃতীয় বিষয় হচ্ছে কি, যে ব্যক্তি যে সাধারণত অভ্যাস আছে বৃহস্পতি সোমবার, তার যদি ওই দিন এসে যায় তাহলে নফল হিসেবে সে বৃহস্পতিবার হোক আর সোমবার হোক সিয়াম পালন করতে পারবেন। এবার তৃতীয় মাসালা যেটা আমরা জানবো সেটা হচ্ছে কি, যে এই মাসকে রমজান অভিহিত করা শরীয়ত সম্মত বা শরীয়ত দ্বারা এটা দলিল স্বীকৃত, যেমন ভাবে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটাও দ্বারা পেলাম আমরা যেটা হাদিসে এসেছে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সিয়াম সম্পর্কে অন্যান্য হাদিস শুনবো। তো আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।